আপনি ইন্ডিয়া যান, গিয়ে ওষুধ ছেড়ে দিয়ে তারপর এসে বলেন যে আমি ইন্ডিয়া গেছিলাম, কোনো ওষুধ লাগে না, আমি ভালো, ইন্ডিয়ান ডাক্তার এত ভালো, আমার কোনো ওষুধ লাগে না, এখন ওষুধ ছাড়া আমি সুস্থ আছি। কই ওখান থেকে তো 2 বস্তা ওষুধ নিয়ে আসেন, 2 বছরের ওষুধ একবারে কিনে নিয়ে আসেন, ভালো হয়তো আসেন না, একজনও তো আসে নাই। বরং ওরা 3টা মিলে একটা ওষুধ লাগে, এক ওষুধের মধ্যে 3 ওষুধ ঢুকানো। যেমন একটা ওষুধ আছে গোল্ড, কি আগে পরে ভুলে গেছি, ওখানে অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল এবং হচ্ছে অ্যাটোরভাস্টাটিন, 3টা মিলে বানাইছে গোল্ড। তো কয় যে দেশের ডাক্তার গেছিলাম 60টা ওষুধ দিছে, হেরা মাত্র 3টা ওষুধ দিছে, ওই 3টা মানে 9টা ওষুধ। হ্যাঁ জানেন না আপনি, এই পৃথিবীর আর কোথাও এরকম কম্বিনেশন নাই, দুটোর কম্বিনেশন আছে, ইন্ডিয়াতে 3টার কম্বিনেশন আছে। দাদাদের বুদ্ধি মাশাআল্লাহ অনেক ভালো, মিষ্টি মিষ্টি কথা বলবে, টেস্ট আরো বেশি করবেন আপনি, ওখানে আরো টাকা ঢেলে দিয়ে আসবেন। আর যে প্রথমেই গেলে বলবে আরে আপনাদের দেশে সব রিপোর্ট ভুল, আপনি নতুন করে করেন। আর বাংলাদেশের ডাক্তার কি বলছে জেনে নিয়ে বলবে উল্টাটা, বলে আরে না আপনার রোগী ধরতে পারেনি, আপনার এই রিপোর্টই ভুয়া, আপনার ইয়ে, তাহলে এত ভুয়া, সব ভুয়া আমাদের, আর ওনাদের সব বালা। আলহামদুলিল্লাহ ওখান থেকে রুগীরা আসতেছে তো এখানে, এখানে আসতেছে ওষুধ মুক্ত হইয়া যাইতেছে। ওইদিন একজন আসছে, বলে যে বর্ডারে কয় হ্যাঁ বলেন কি আপনি বাংলাদেশে যাচ্ছেন দাদা চিকিৎসার জন্য, আমরা তো চিকিৎসার জন্য সব বাংলাদেশ থেকে এখানে আসি, আপনি দাদা কি করছেন দাদা? তো দাদা তো কয় ঠিকই তো করছি, আমি তো ঠিকই যাচ্ছি, তোমাদের এখানে চিকিৎসা করতে আমার কি হয় নাই, ওষুধ মুক্ত হয় নাই, তো আমি তো ওখানে গিয়ে ওষুধ মুক্ত হয়েছি।